পাবনা শহরের উপর দিয়ে যে বয়ে গেছে ইছামতি নদী, সেই ইছামতি নদী দীর্ঘদিন যাবৎ আসলে দখলদারিত্বের মধ্যে থাকার কারণে এই এর যে স্বাভাবিক প্রবাহ সেটি ছিল না। তো অবশেষে আসলে ইছামতি নদী উদ্ধার কার্যক্রম চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পাবনা শহরের যে বড় ব্রিজ তার পাশেই ভেকুর মাধ্যমে নদীর যে স্বাভাবিক ধারা সেটা ফিরিয়ে আনার জন্য চেষ্টা চলছে। দুই পাশে যে ময়লা আবর্জনারা নদীর মধ্যে ছিল সেগুলো পরিষ্কার করা হচ্ছে এবং এগুলো আর কি ঠিকঠাক করা হচ্ছে আর কি। অর্থাৎ নদী উদ্ধার যে কার্যক্রম সেটা দেখতেই পাচ্ছেন। এভাবে বেশ অনেকগুলো ভেকু দিয়ে আসলে এসকেভেটর মেশিন দিয়ে কাজ চলছে। তো এরই মধ্যে আসলে এই যে নদী অনেকটাই দেখা যাচ্ছে, সেই পরিমাণ ময়লা আবর্জনা ভরা ছিল সেটা আসলে নদী দেখা যাচ্ছিল না। নদীর পানি যদিও দূষিত পানি, তারপরেও এখন দেখা যাচ্ছে আর কি। এটা হচ্ছে পাবনা যে বড় ব্রিজ আছে শহরের, সেই বড় ব্রিজের এখানে আসলে এই কার্যক্রমটা চলছে। অনেকেই উৎসুক যারা আছেন তারা ব্রিজের উপর দিয়ে আসলে এই খনন কার্যক্রম, উদ্ধার কার্যক্রম দেখছেন। এই হচ্ছে সর্বশেষ অবস্থা আসলে এখানকার। কি পরিমাণ আসলে আবর্জনা ময়লা পড়ে আছে সেটা বলার আর অপেক্ষা রাখেন, আপনারা দেখতেই পাচ্ছেন কি নেই এর মধ্যে। সব ধরনের আবর্জনায় পরিপূর্ণ এই পাবনা শহরের ইছামতি যে নদী, এটা নদীর অবস্থায় নেই। এখন আবার সেই নদীর যে স্বাভাবিক ধারা সেটা ফিরিয়ে আনার জন্যই কার্যক্রম চলছে। একটু দেখাই রাস্তার উপর দিয়ে আসলে অনেকেই এই কার্যক্রমটা, নদী উদ্ধার যে কার্যক্রম সেটা দেখার জন্য রাস্তার উপরে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। প্রচুর পরিমাণ দূষিত পানি, একদম কালো। বুড়িগঙ্গার যে পানির কালার সেই কালার এখন বর্তমানে আমাদের ইছামতি নদীর পানির কালার একই হয়ে গিয়েছে। তো এক পাশে আসলে কাজ বর্তমানে চলমান আছে, অপর পাশে এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। ওই পাশের যে এক্সকেভেটর চলার জন্য যে রাস্তা দরকার সেই রাস্তা তৈরি করা হচ্ছে, আর নদীর মধ্যের যে ময়লা আবর্জনা আছে সেগুলো পাশে উঠিয়ে রাখা হচ্ছে। তো এরকম একটা পরিবেশ এখন পর্যন্ত চলমান, সেটাই দেখার জন্য অনেকেই ব্রিজের উপর দিয়ে দেখছে আর কি। তো ভাই আপনি একটু এই পাশেই দাঁড়াই। হ্যাঁ, তো এতদিন পরে আসলে সত্যিকার অর্থেই যে কার্যক্রমটা শুরু হয়েছে নদী উদ্ধার, তো সেটা আপনার কেমন লাগছে? আসলে কতটুকু স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনা সম্ভব, কি মনে হচ্ছে আপনার?
আমার তো খুবই ভালো লাগতেছে যে অনেক দিনের আমাদের স্বপ্ন এবং আশা যে ইছামতি নদীকে পুনঃখনন করে পুনর্জাগ্রত করা হোক, যেটা এই এই পাবনাবাসীর অনেক দিনের মানে এটা মনের থেকেই আর কি চাওয়া। আমার খুবই ভালো লাগতেছে এবং নদী প্রবাহকে আমার মনে হয় সুন্দর করার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে এটা।
পাবনাবাসীর সবারই প্রাণের দাবি, কারণ পাবনার শহরের একদম উপর দিয়েই এই নদীটা প্রবাহমান। যদিও এর স্বাভাবিক যে ধারা সেটা দীর্ঘদিনের কারণে, দীর্ঘদিন দখলদারিত্ব, দূষণ, বিভিন্ন কারণে আসলে এটা নদীর যে স্বাভাবিক চেহারা সেটা আর নেই। তো এখন সবশেষ আসলে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই খনন কাজ চলছে, অনেকটাই এগিয়েছে। পাবনা শহরের মধ্যে কয়েকটা জায়গায় এসকেভেটর মেশিন দিয়ে আসলে এই উদ্ধার কাজ চলতেছে। এখন বর্তমানে এক পাশের কাজ চলমান আছে, এই যে যে পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, আর অপর পাশে সেটা এখনো শুরু হয়নি। তো এসকেভেটর মেশিন চলার জন্য যে রাস্তা সেটা তৈরি হচ্ছে এবং আর নদীতে যে দূষণ আছে, ময়লা আবর্জনা আছে, সেগুলো রাখা হচ্ছে উপরে উঠিয়ে। এর পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে আসলে এটার যে খনন কাজটা সেটা সম্পূর্ণ হবে।